কিচ্ছু নাই। লিটুরের কাছে লিটুরই না কিটা? তোর ঠাকুর কেডা? তোর ঠাকুর কেডা?
আমরা ঠাকুর, রিটু ঠাকুর।
লিটুরের কাছে আগে জিজ্ঞাসাবাদ করার দরকার আছে। দেরি করে লাভ নেই। হ্যাঁ, ওই দুটা ছাগল পালতো, তো ছাগল পালার পরে কুকুরে এই ছাগল, দুইটা ছাগলের কামড়াইয়া মাইরা লাইছে। এর থেকে তার একটা আত্মশোক আইছে। এর থেকে কিছুদিন পর পর সে ফিট হইয়া যায়। আচ্ছা। ফিট হইয়া যাইতে পারে। এটা অনেকবার অনেক ডাক্তার দেখাইছে। এটা বেশি দিনের ব্যাপার না, আজ হয়তো মাস 6 মাসের থেকে এরকম হয়ে আইছে। তো এটা থেকে এটা তার এই নিজের যে আক্ষেপ যে এটা আমার পালিত পশু কুকুরে ভেবে মারি লাগছে, এটা আর সে সহ্য করতে পারছে না আর কি। তো মনের ভিতরে এটা সবসময় থাকতো। তো সবসময় হের মা গাইড দিয়া, নাহলে হের বাবা গাইড দিয়া পুকুরে নেয়। পুকুরে নেওয়ার পরে তারা স্নান টান করাবার সময় তারা থাকে। আজগা তার পুকুর পাড়ে এখনও জুতা, বাটে, জলের মগ এবং তোমার এই ঘটিটা পড়ে আছে। তখন ওই তার ফিট হইয়া গড়াইয়া পড়ে গেছে পুকুরের মধ্যে। পড়ার জন্য পরে না, না, সাঁতার জানতো না।
সে কি সাঁতার জানতো? কোন ক্লাসে পড়ে সে?
সে এবার মনে হয় নাইনে, নাইনে।
আচ্ছা।
সাঁতার জানলেও ওই রোগটা মানে ছিল দেখা, আর সে তো তখন তো আর এটা শেষ নাই, এটা সাঁতার কি করে দিব তখন?
আচ্ছা, এখানে কি বন্যা কবলিত কোনো এমন কোনো ইস্যু আছে নাকি?
বন্যার জল উঠছে, উঠলো সেখানে পাটটা এখন বর্তমানে জল নামে গেছে গা। বন্যার এখানে কোনো প্রশ্ন আইছে না রে। এটাই।